দিয়েছে। তাহলে মানুষ যে এখন বর্তমানে এমন নিকৃষ্ট হয়ে গেছে গা, এটা মনে করেন বলার কোনো মনে করেন আমাদের ধারণা নাই। তার কারণ বর্তমান মনে করেন আইনের আইনের যে অবস্থা, এই অবস্থা মনে করেন সঠিক হচ্ছে না। যদি মনে করেন আগে মানুষ পুলিশকে পুলিশকে ভয় পাইছে, এখন তো মনে করেন পুলিশকে মানুষ ভয় পায় না।
আচ্ছা, পুলিশকে এখন ভয় না পাওয়ার কারণ কি?
পুলিশকে ভয় পাওয়ার কারণ হলো, না পাওয়ার কারণ হলো মনে করেন এই যে হাজার হাজার কিছু পুলিশে মারি ফেলাইলো এই আন্দোলনে। আবার মনে করেন মানুষ মনে করেন পুলিশের প্রতি মনে করেন একটু এখন দুর্বল, এখন ওই জন্যই মনে করেন মানুষ পুলিশে মনে করেন ভয় করে না। আমি সাধারণ মানুষ যা মনে করি, কিন্তু আমরা সাধারণ মানুষ জানি পুলিশ আইনের অবস্থা যে পর্যন্ত সঠিকভাবে পরিচালনা না হবে এই পর্যন্ত মনে করেন দেশের মধ্যে নৈরাজ্য সৃষ্টি হবে, আমরা সাধারণ মানুষ যা মনে করি। তার কারণ দেশের মধ্যে মনে করেন এখন আইনের কোনো সুব্যবস্থা নাই, আইনের কোনো ই নাই কে। তার কারণ মনে করেন এখন যারা দেশ পরিচালনা করবে নাকছে এগুলোর মধ্যেই মনে করেন আপনার বিভিন্ন বিভিন্ন রকমের গ্রুপ হয়ে গেছে। তার কারণে এরা ভাগাভাগি নিয়ে আসে। আরে দেশের মানুষ কিভাবে শান্তিতে থাকবে, দেশের মানুষ কিভাবে চলে ফিরে খাবে, দেশের মানুষ কি বলার চেষ্টা করি, এটা মনে করেন এই সরকার যারা আছে বা এই যে গণ উদ্বোধন যারা করেছে এগুলোর মধ্যে আমরা এই জিনিসটা পাইতাছি না। এরা মনে করেন খালি এটাই বলবে না যে আমরা স্বাধীন করেছি, স্বাধীন করেছি, স্বাধীন করেছি। আরে মিয়া, তোমরা স্বাধীন করছো, তোমরা যদি মনে করো যে এই কথাগুলো যদি খালি বলে যাও আর সরে স্যারের খালি দুর্নাম করিয়ে আজকে তোমরা যারা এই যে দেশকে ধ্বংস করবে নাকছে, অস্থিতিশীল করবে নাকছে, মানুষকে, আমাদের মতো গরিব মানুষকে আজকে পথের ভিখিরি বানাবে নাকছে, তাহলে এটা কি আমরা দেখবে নাকছি? আমরা পাঁচ আগস্টের পরে চেয়েছিলাম, আমাদের মানুষের সাধারণ মানুষের ধারণা ছিল পাঁচ আগস্টের পরে কোনো চাঁদাবাজি থাকবে না, লুটপাট থাকবে না, চুরি ছিনতাই থাকবে না, কোনো খুন খারাপি রাহাজানি থাকবে না, দেশের মানুষ শান্তিতে থাকবে। কিন্তু এখন আমরা যা দেখতেছি আগের চেয়ে দশ গুণ মানুষ খারাপ খারাপ খারাপের মধ্যেই আছে। তখন মানুষের ইনকামের কোনো সোর্স নাই, মানুষের কোনো নিরাপত্তা নাই। একটা মানুষ বলুক বাংলাদেশের মধ্যে বর্তমান যে একটা মানুষ নিরাপদ আছে, আমি যে বর্তমানে এই জায়গায় আছি, আমি যে বাসাত ফিরে যাব কিনা এটা কোনো সন্দেহ নাই। যে কোনো সময় আমি মারা যেতে পারি, আমাকে মেরে ফেলে মেরে ফেলা হতে পারে। তখন এই আতঙ্কটাই মনে করেন মানুষের মনে থেকে যেতেছে না। তার কারণ আপনারা সাংবাদিক মানুষ, আপনারা জ্ঞানীবান মানুষ, আপনারা কি নিরাপদ আছেন বর্তমান? দেখেন তো আজকে সাংবাদিক এক পর্যন্ত মনে করেন হেস্ত নস্ত করবেন একছে, সাংবাদিক এক মারি ফেলা বানাইছে, সাংবাদিক এক অপমান করবেন একছে। আজকে যারা আমাদের শিক্ষক, শিক্ষক হলে একটা জাতির মেরুদণ্ড। আজকে শিক্ষক পর্যন্ত মনে করেন পথে ঘাটে মনে করেন অপমান হওয়া লাগছে। একটা শিক্ষক এক মনে করেন লাঞ্ছিত করবে লাগছে, একটা শিক্ষক এক লাঠি চার্জ করবে লাগছে, বুলেটের আঘাত করবে লাগছে, টিএসএল মারবে লাগছে, গরম পানি মারবে লাগছে। তাহলে শিক্ষক এক এর চেয়ে দুঃখজনক ঘটনা আর কি হতে পারে দেখান। আগে তো মনে করেন আমরা দেখছি শিক্ষক মান সম্মান নিয়ে বেঁচে থেকেছে, শিক্ষক দেখলে মানুষ মানুষ সম্মান করেছে। আর এখন যারা মনে করেন ছাত্র অশৃঙ্খল কিছু ছাত্র, সব ছাত্র তো এটা না, কিছু কিছু কুলান্ডার ছাত্র যারা বর্তমান মনে করেন এই বাংলাদেশকে অস্থিতিশীল করবে নাকছে, বাংলাদেশকে ধ্বংস করার তাল শুরু করছে। আমরা তাদেরকে আহ্বান করতে চাই, তোমরা হলে আমাদের দেশের ভবিষ্যৎ, তোমরাই যদি এরকম অশৃঙ্খল করে তাহলে আমরা সাধারণ মানুষ কই যাব? আজকে দেখেন সরকারি একটা গাছ পর্যন্ত নিরাপত্তা নাই, একটা সরকারি গাছ যা আছে ওই গাছটাও পর্যন্ত মনে করেন এখন নিরাপদ নাই।
আগামী পনেরো ষোলো তারিখ।
তাহলে আমরা সাধারণ মানুষ কোন